সাহিত্যিক আব্দুল করিম মহাশয়। এবার বক্তব্যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের স্বরূপ মালাকার, অধ্যাপক ডক্টর স্বরূপ মালাকার।
আমাদের বাঙালি বিশ্বকোষের অনুষ্ঠানে আমি এসেছি।
নমস্কার। আজকের অনুষ্ঠানে আগত সকল গুণীজনকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। কিংবদন্তি সাহিত্যিক পৃথ্বীরাজ সেন বিশ্ব তথা সমগ্র ইতিহাসের এক বর্ণময় চরিত্র, আর এই চরিত্রকে সঠিকভাবে ফুটে তোলানোই যার ভূমিকা অগ্রগণ্য, তিনি আমার পাশেই রয়েছেন শ্রদ্ধেয় দাদা আব্দুল বাবু। আজকের এই অনুষ্ঠান এক অনন্য রূপ ধারণ করেছে তার রূপময়তা দানের মধ্যে দিয়ে। ইতিপূর্বে অনেকগুলি বই প্রকাশিত হয়েছে আজকের এই মঞ্চ থেকে। আমার লেখা তিন ভুবনের কবি পৃথ্বীরাজ ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আমরা পৃথ্বীরাজ সেনকে বিশ্ববন্দিত সাহিত্যিক হিসাবেই জানি, কিন্তু তার কবি সত্তা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিল্প হলো কবিতা, সেই কবি সত্তার বাহ্য প্রকাশ প্রকাশিত হয়েছে এই কবিতায়। আপনারা সবাই পাবেন এই বই যথাসময়ে। সেই সঙ্গে আজকের এই মঞ্চ থেকে আমি আরেকটি ঘোষণা করি, আগামী জন্মদিনে আমাদের প্রকাশিত হবে অনুরাধার পৃথ্বীরাজ। যে অনুরাধা বৌদি নিজেকে লুকিয়ে রেখে সকলের সামনে মিলেমিশে থাকেন, সেই অনুরাধা বৌদির জীবনের অনুদান এই কিংবদন্তি মানুষের জন্য কি? আমরা সাহিত্যিক পৃথ্বীরাজ, কিংবদন্তি পৃথ্বীরাজ অনেক কিছু দেখেছি, কিন্তু স্বামী পৃথ্বীরাজ, পিতা পৃথ্বীরাজ, দাদু পৃথ্বীরাজ আর শ্বশুর মশাই পৃথ্বীরাজ ব্যক্তিগত জীবনের আলোকে রচিত হবে আগামী বৎসর অনুরাধার পৃথ্বীরাজ। আমরা সংযুক্তার পৃথ্বীরাজ কিংবদন্তি চরিত্র পেয়েছিলাম ইতিহাসে। আজকের এই মঞ্চ থেকে ঘোষিত হচ্ছে আগামী বছর আজকের এই দিনে আব্দুলদার অনুষ্ঠানে প্রকাশিত হবে অনুরাধার পৃথ্বীরাজ। ইতিপূর্বে একটি ঘোষণা হয়েছে, আমি বরকত সাহেবের জন্মস্থান বাবলা, আপনারা জানেন বীরভূমের সালার থানার অন্তর্গত বাবলা, সেখানের পাশে সালারে, সালার কলেজের পিছনে Prithviraj auditorium and research centre রচিত হওয়ার কাজ শুরু হয়ে গেছে। ভিত্তিপ্রস্তর ইতিপূর্বে হয়েছে, কাজ চলছে, উদ্বোধন খুব শীঘ্রই হবে। আমরা জানি আজ যে পৃথ্বীরাজ বাবুকে আমরা দেখছি, যার বর্ণময় চরিত্র আমরা পেয়েছি, যিনি শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে যৌনতা, আর যৌনতা থেকে আউল বাউল লালন, আর সেখান থেকেই তার আধ্যাত্মবাদ, মহাকাশ চিন্তা, কোন ক্ষেত্রে তার অবাধ বিচরণ নেই। তাই আমি বলবো আমরা সবাই পৃথ্বীরাজ বাবুর পাশে আছি। এই মানুষটাকে, আজকের এই কিংবদন্তি মানুষটি জীবন্ত কিংবদন্তি হিসাবে আমাদের কাছে প্রকাশিত হয়েছে।
আর সেই সঙ্গে ধন্যবাদ জানাই সেই মানুষটিকে যিনি আলোয় এনেছেন এই মানুষটিকে, আব্দুল্লাহ। আর তার জন্য, অর্থাৎ পৃথ্বীরাজ বাবুর জন্য আজকের এই মঞ্চ থেকে একটি আমার স্বরচিত ছোট্ট কবিতা পাঠ। কবিতার নাম মেঘের মতো মানুষ। আমার সামনে দিয়ে হেঁটে যায় এক মেঘের মতো মানুষ, ওর গায়ে টোকা দিলে জল ছড়ে পড়বে বলে মনে হয়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ।